হা হা বন্ধুরা, আজকে আর একটি নতুন চমকে চলে আসছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে অনেকগুলো মাছ ধরে ফেলেছি। ভিডিওটা বড়, তারপরে ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আসলে পুষ্করিণীতে আসলে মাছ ধরতে মনে চায়। আসলে প্রতিদিন আমি মাছ ধরি, একটা একটা ভিডিও আপলোড দেই, আপনারা দেখেন। আপনারা দেখলে ভিডিও দিতে ভালো লাগে আমার। আসলে মাছ ধরতে আমার অনেক ভালো লাগে। আজকে অনেকগুলো মাছ পেয়েছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। কাতল মাছও উঠেছিল, এটা চলে গেছে, ওনার সাথে ধরে পারলাম না। ক্রিকেট মাছ উঠেছে বেশি। আপনাদের দেশে কি বলে এই মাছের নাম জানাবেন আমাকে একটু কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। আসলে মাছ ধরার নেশা আমার অনেক বেশি। ছোটকালে মাছ ধরতাম, দুষ্ট ছিলাম, এখনো মাছ ধরছি। আরও ভিডিও দেখবেন সামনের দিনগুলোতে। আসলে দুঃখজনক হলেও সত্যি, কিছুদিনের ভিতরে আমি পুষ্করিণীটার পানি সরিয়ে নেব, তখন আর মাছ ধরতে পারবো না। আরও একটি মাছ ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেকগুলো মাছ পেয়েছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। ছোট ছোট মাছও আছে, পাশাপাশি মালায়া মাছ আছে, চিংড়ি মাছ আছে। হ্যাঁ, ওগুলো দেখা যাচ্ছে না অবশ্য ভিডিওতে।
I've got no frown on my little face.
Wow, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাছগুলা লাফাচ্ছে, আসলে এগুলো আরো বড় হবে। ছোট ছোট মাছগুলো আমি রেখে দিয়েছি।
Such a drama queen.
Cricket মাছগুলো অনেক বড় হবে, ছেড়ে দিচ্ছি।
There was a song that I could make, make you strong.
ছেড়ে দিচ্ছি, এক এক করে সবগুলো ছেড়ে দিচ্ছি বন্ধুরা, আমাদের সাথে থাকবেন। আসলে গ্রামের দৃশ্য বলে কথা, দৃশ্যগুলো অনেকই সুন্দর। সচরাচর আমরা প্রবাসী জীবনে এই দৃশ্যগুলো কখনো উপভোগ করতে পারি না। মনটা অনেক ভালো হয়ে যায় যখন মাছ ধরতে আসি, পুষ্করিণীর পাড়ে আসি, অনেক ভালো লাগে। আমার একটা ছোট্ট মামুনি আছে, ওনার সাথে দুষ্টামি করলাম মাছ ধরতে গিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you সবাইকে।